আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে আপনাদেরকে দেখাবো 5 কাঠায় নির্মিত 1900 স্কোয়ার ফিটের single floor unit, Bashundhara D block. খুবই চমৎকার লোকেশন এবং আউটলুকটা অসাধারণ করেছে। উত্তরমুখী সিঙ্গেল ফ্লোর ইউনিট। ইমাজিন প্রপার্টিজের তৈরি করা G+9 residential বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। 5 কাঠা জায়গায় 1900 square feet, Bashundhara D block, 1 number road, ground floor parking, 9টা রেসিডেন্সিয়াল ইউনিট। খুবই চমৎকার লোকেশন এবং ডিজাইনটা অসাধারণ। আপনারা গার্ড পোস্টটা দেখতে পাচ্ছেন টেম্পার্ড গ্লাসের, খুবই চমৎকার। সামনের গার্ডেন, এছাড়া নিচে waiting room, generator, substation room তো থাকছেই। ছাদে থাকছে কমিউনিটি হল, জিম স্পেস। প্রিয় দর্শক শ্রোতা, আমরা বাইরের elevation, ground floor, lift, lobby, stair দেখা শেষ করে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। 1900 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের 3টা রুম থাকছে, মাস্টার বেড এবং চাইল্ড বেডে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। গেস্ট বেডে অ্যাটাচ টয়লেট নাই, পাশে একটা কমন টয়লেট আছে এবং বারান্দা থাকছে। লিভিং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং থাকছে। কিচেনের সঙ্গে সার্ভেন্ট কোয়ার্টার আলাদা। আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখছি এটা থার্ড ফ্লোর অ্যাপার্টমেন্ট, একটা ইউনিট বাকি আছে। থার্ড ফ্লোর, বাংলা যদি বলি তাহলে চতুর্থ তলাতে। আমরা কথা বলতে বলতে ইতিমধ্যে আমরা কিচেনে প্রবেশ করেছি। কিচেনটা 10 ফিট বাই 10 ফিটের, সাথে সার্ভেন্ট কোয়ার্টার আছে। এরপর আমরা মাস্টার বেড, সেকেন্ড বেড এবং কমন টয়লেটটা দেখব। আমরা গেস্ট বেডটা দেখতে পাবো না, কারণ এখানে স্টোর করা আছে, আমরা খুলতে পারিনি। আপনারা যারা প্র্যাকটিক্যালি দেখতে চান তারা আসবেন, বিস্তারিত দেখবেন এবং জানবেন, প্রাইস নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। তো মাস্টার বেডটা আছে আপনার 15 ফিট বাই 12 ফিটের, সাথে অ্যাটাচ টয়লেট 9 ফিট বাই 6 ফিটের এবং বারান্দা আছে। আপনার লিভিং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং যেটা আছে, এটা আপনার টোটাল যদি আমি হিসাব করি তাহলে প্রায় 30-31 ফিটের মতো লম্বায় হবে, ওয়াইডে হবে আপনার 13 ফিটের মতো। এছাড়া চাইল্ড বেড আছে 13 ফিট বাই 12 ফিট, অ্যাটাচ টয়লেট আছে 8 ফিট বাই 5 ফিটের এবং বারান্দা আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সেকেন্ড বেডের বারান্দার ভিউটা দেখলেন, অসাধারণ। এরপর আমরা কমন টয়লেটটা দেখব। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এবং আমরা নতুন একটা উইংস চালু করেছি, ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। আপনারা যারা ইন্টারেস্টেড থাকবেন ইন্টেরিয়র করতে তারা যোগাযোগ করবেন নিচের নাম্বারটাতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।